যাই হোক, লাইভে চলে আসলাম ইউটিউবের থেকে। তো ইউটিউবে কিন্তু হদাসর লাইভে আসি না, তো লাইভে আসিও না, লাইভ করিও না, লাইভের কোনো বাও বুঝি না। তো যাই হোক, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। আজকে শুরুতেই দু তিনটা কথা কমু, যদি ভিডিও ভাইরাল করবার চান, যদি ভিডিও ভাইরাল করবার চান তো এই লাইভটা আপনারা ধৈর্য ধরে দেখেই থাকেন, তো ভিডিও 100% ভাইরাল হবো। বিশ্বাস না হয় আমার কথাগুলো শুনেন, তারপরে ভিডিও আপলোড করেন। ভিডিও আপলোড করেন, যদি ভাইরাল না হয়েছে তারপরে আমাকে কমেন্ট করেন। তো যাই হোক, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। লাইভে জয়েন হয়ে গেলে কিছু আপনাদের কিন্তু পরামর্শ দিব কীভাবে ভিডিও ভাইরাল করবেন। ভিডিও ভাইরাল করার কিন্তু বহুত টিপস আছে, বহুত ধরনের বহুত ধরনের কথা কয়, একজনে এক ধরনের আইডিয়া দেয়। তো আমি আজকে যে আইডিয়াটা দিমু আপনাদেরকে, তো সেই আইডিয়াটা অল্প ফলো করেন, দেখবেন আপনাদের ভিডিও 100% ভাইরাল হয়েছে। তো বিশ্বাস হইতেছে না, তো আপনারা লাইভে আসেন, লাইভে কমেন্ট করেন, তো আমার কথাগুলো শুনেন, যদি ভিডিও ভাইরাল না হয়েছে তারপর আমাকে কোয়েন। তো যাই হোক, তো আপনাদের দোয়া আশীর্বাদে আমার 10K পার হয়ে গেছে সাবস্ক্রাইব, এক দুদিনেই অনাই কিন্তু। যাই হোক, একদিন কষ্ট করার পরে 10K subscribe হয়ে গেছে আমার, অলরেডি 10K subscribe হয়ে গেছে, কিন্তু এবি এবি অনাই, হয়তো মেহনত করে আছি তার জন্যই হয়েছে। তো আপনারা লাইভে জয়েন হয়ে যান, হয়তো লাইভে থেকে যদি কোনো কথা না জানেন তাহলে আমার না সবারই লাইভটাই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা লাইভে জলদি জলদি জয়েন হয়ে যান। তো আসেন, কিছু জিজ্ঞেস করার থাকলে করবেন। তো আমি হইলাম হয়তো ওইরকম বড় কন্টেন্ট ক্রিয়েটর না, যাই হোক আপনাদের দোয়া আশীর্বাদে হয়তো 10,000 সাবস্ক্রাইব পার হয়ে গেছে। তো যাই হোক, 10,000 সাবস্ক্রাইব পার হয়ে গেছে, কিন্তু আপনাদের ভালোবাসাই হয়েছে অলরেডি। তো আপনারাও যদি চেষ্টা করেন হয়ে যাবো গা। তো আপনারাও জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। লাইভে কিছু কাম আছে আপনাদের জন্য, কথা কওয়ার জন্য আইছি লাইভে হয়তো। তো বহুত ভাই বহুত ধরনের কিন্তু আপনাদেরকে আইডিয়া দেয়। তো আমি আজকে নতুন আইডিয়া দিব, এই আইডিয়াটা ফলো করবেন সবাই। তো যারা যারা অ্যাকচুয়ালি ভিডিও বানায় আছেন তারা আইডিয়াটা ফলো করবেন।
তো আইডিয়াটা ফলো করবেন, যদি ভিডিও ভাইরাল না হয় তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে না ভাই আপনার আইডিয়া যে আইডিয়া দিয়েছিলেন সেই আইডিয়া করছি কিন্তু ভিডিও ভাইরালও নাই। তো বহুত ধরনের আইডিয়া দিয়ে থাকে ভাই। আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমার এই অভিজ্ঞতার থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করে কইতেছি যে আপনাদের ভিডিও ভাইরাল হোক, আমি চাই আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাক। তো হয়তো আপনাদের ভালোবাসাই আমার কিন্তু একটা 17 মিলিয়ন সাবস্ক্রাইব ভিউজ হয়েছে, আর একটা 10 মিলিয়ন পার হয়ে গেছে। তো রাজমিস্ত্রির কাম করি, তো এনে ভিডিও 10 মিলিয়ন ভিউজ হয়েছে, আর একটা 17 মিলিয়ন ভিউজ হয়েছে। তো এমনি এমনি বানাই কিন্তু আমি ভিডিও আপলোড করে আছি, 10-12টা ভিডিও আপলোড করার পরে একটা ভিডিও হঠাৎ করেই 17 মিলিয়ন হয়েছে, আরেকটা ভিডিও কদিন পরেই 10 মিলিয়ন হয়ে গেছে। তো আপনাদেরও ভিডিও ভাইরাল হবো যদি নিয়ম মতো কাম করেন, সব কিছু যদি নিয়ম মতো করেই থাকেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবো। যে এমন না যে আমার ভিডিও ভাইরাল হয়েছে খালি আপনাদের ভিডিও ভাইরাল নাই, তা না, সবার ভিডিও ভাইরাল হবো। তো যাই হোক, ভিডিও আপনারা করেন 15 সেকেন্ডের নিচে বানায়েন না, 15 সেকেন্ড বানাবেন, হয়তো 15 সেকেন্ডের উপরে বানাবেন, 15 সেকেন্ড বানানোর চেষ্টা করবেন। আর 15 সেকেন্ড বানানোর পরে হয়তো এডিট টিডিট করে ডেইলি সন্ধ্যার সময় আপলোড করবেন, ডেইলি সন্ধ্যার সময় করে আপলোড করবেন। দুইটা আপলোড করার চেষ্টা করবেন, সকালে একটা আর সন্ধ্যার সময় 5:30 6টা থেকে একটা আপলোড করবেন। নিয়ম মতো এক মাস ভিডিও আপনারা আপলোড করেন, যদি ভাইরাল না হয় 100% ভিডিও ভাইরাল হবই, নিয়ম মতো কাম করা লাগবে ভাই। তো তার জন্যই কইতেছি। আর ভিডিও আপলোড করবেন, ভিডিও যে আপলোড করবেন শর্ট টাইটেল দিবেন, শর্ট একটা টাইটেল দিবেন, যত টাইটেলটা মানুষের পছন্দ হয়। টাইটেল যদি পছন্দ না হয় ভাই ভিডিও ভাইরাল হয় না। বহুত চেষ্টা করলাম, বহুত ধরনের, বহুত আমিও এই ধরনের ই করে আছি, কিন্তু যদি টাইটেল ভালো না হয় ভিডিওতে ভিউজ আসে না। তো আপনারা এই একটা টাইটেল লিখে ভিডিও আপলোড দেখলেন কোনো ভিউজ আসে না, তো টাইটেলটা চেঞ্জ করে দিবেন। তো টাইটেলটা চেঞ্জ করে দিয়ে দেখবেন 100% ভিউজ আসবো। বহুত ভাই ভিডিও আপলোড করে সরাসরি আপলোড করে দেয়, তাই ভিডিও একটা টাইটেল একটা, অন্য ভিডিও ভাই ভাইরাল হবো না, ভিউজ হবো না, হয়তো 2টা 3টা 4টা 10টা ভিউজ হয়ে থামে যাব। তো তার জন্য কইছি ভিডিও যেরকম করবেন ওই ধরনের টাইটেল দিবেন, হয়তো ভিডিও তাও ভিউজ হলো না, টাইটেলটা ফিরে চেঞ্জ করে দিবেন। তো আপনাদেরকে যে পরামর্শ দিতেছি বা এই ধরনের পরামর্শ কে দিব না, তো আপনারা কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন।
কমেন্ট না করলে কাম হবে না ভাই, যত কমেন্ট করবেন অত। আর একটা কথা, খালি ভিডিও দেখতেছেন তাই না দিলেন, হয়তো ভিডিওর মধ্যে কি আছে, কোন ধরনের ভিডিও দেখতেছেন, আপনার কোন ধরনের চ্যানেল, তো আপনার কোন ধরনের চ্যানেল, তো ওই ধরনের ভিডিও দেখবেন। দেখার পরে আপনারা কিছু আইডিয়া নেবেন, টাইটেলগুলো দেখবেন, তো ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনি যদি একটা কমেন্ট করেন, কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু যাকে কমেন্ট করবেন হে কিন্তু দেখবো যে না এই ভাইটা আমাকে কমেন্ট করছে, লাইক করছে, হয়তো আপনার চ্যানেলে যায় ঘুরে আসবো, দেখবো আপনি কোন ধরনের ভিডিও বানান, কি কি সিস্টেম ভিডিও আপলোড করতেছেন। তো আপনার চ্যানেলেও হয়তো লাইক করবো, কমেন্ট করবো, রিপ্লাই কমেন্ট করবো। তো যদি করে তাহলে আপনারও কিছু ফায়দা হবো। তার জন্য কই খালি ভিডিও দেখবেন না, টানবেন না, হয়তো কমেন্ট করবেন, লাইক করবেন। তার জন্য কইতেছি। তো আপনারা কমেন্টই করেন নাই, কমেন্ট যদি না করেন ভাই কিছু করার নাই। তো যাই হোক, আপনাদের মনে বহুত ধরনের বহুত প্রশ্ন থাকে, হয়তো আপনারা কমেন্ট করবেন না জানি। তো যাই হোক, আমি বহুত ছোট্ট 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 দু কটা টিপস দিলাম, আপনারা এই টিপসগুলো ব্যবহার করেন, দেখবেন ভিডিও ভাইরাল হয়ে গেছে গা। আর একটা কথা ভাই বিরাদার কাছে রিকোয়েস্ট করে কই, তো আমার লাইভটা অল্প লাইক করে দিয়েন, অল্প লাইক করে দিয়ে যায়েন, আর অল্প পারলে এক দুটা করে কমেন্ট করেন, কমেন্ট করবেন, আপনার কমেন্টের উপর উত্তর দেওয়ার চেষ্টা করবো, সব কমেন্টের রিপ্লাই দিব। তো দেখেন ভাই বিরাদাররা, বহুত জনে বহুত ধরনের কাম করে খায়, কাম করে, তো তার মাঝেও 5 সেকেন্ডের, 10 সেকেন্ডের, 15 সেকেন্ডের করে ভিডিও বানাইতেছে, ভিডিও বানায় বানায় আপলোড করতেছে। ভাই এই যুগে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, বহুত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো যে যেটাই করুক ওটা নিয়ে এই ভিডিও বানায়, তো বানাই ভাই, যার যার একটা প্রতিভা আছে হয়তো বানাইতে পারে। তো সবাইকে সবাই পাশে থাকবেন, দেখবেন সবার জন্যই ভালো হয়েছে। তো কাউকে কেউ হিংসা করবেন না, হিংসা না করে সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন, তো দেখবেন সবার জন্যই ভালো হয়েছে।
তো যাই হোক, আমি লাইভে অ্যাকচুয়ালি আসি না, হয়তো লাইভে আমার লাইভে মানুষ না, তার জন্য আসি না। লাইভে যদি মানুষ না আসে তাহলে লাইভ করার মজা আসে না, হয়তো তার জন্য লাইভ করি না। হয়তো লাইভে যদি প্রচুর পরিমাণ মানুষ লাইভে থাকে তবে ভালো লাগে। তো যাই হোক, আজকে আসি 1-2 ঘন্টার মতো লাইভে। তো আপনারা যদি থাকেন আমিও থাকবো, হয়তো আপনারা যদি না থাকেন তাহলে একলা একলা লাইভ করার কোনো মজাই আসবো না। তো আপনারা যদি লাইভে থাকেন তাহলে থাকার চেষ্টা করবো। আর আপনারা যদি কিছু জিজ্ঞেস করেন তো আমি যতটুকু আপনাদেরকে সাপোর্ট করার করব। বর্তমান প্রচুর ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ, ভাই শর্ট ভিডিওতে ইনকাম নাই, শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ ইনকাম আছে ভাই। আপনারা বানান, চেষ্টা করেন, চ্যানেলে মনিটাইজেশন পান, তারপরে দিশা পাবেন ভাই ইনকাম আছে না নাই। ভাই ইউটিউবে প্রচুর পরিমাণ ইনকাম আছে, শর্ট ভিডিওতেও, শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ ইনকাম আছে। আপনারা বিশ্বাস না হয় হয়তো আপনাদেরকে কেউ দেখায় না, একদম লাইভ দেখায় না যে আমার এই ভিডিওতে এত ভিউসে $1-2 দিছে, $1 দিছে, কেউ দেখায় না। হয়তো আপনার যদি নিজস্ব চ্যানেল থাকে তারপরে কিন্তু দিশা পাবেন যে শর্ট ভিডিওতে ইনকাম আছে না নাই। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলেন নি হয়তো 10,000 হইতো না। তো 10,000 হয়েছে কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। তো আমি চাই আমার পাশে আরও থাকবেন, আমি আপনাদেরকে ভালো ভালো ফানি কন্টেন্ট দেওয়ার জন্য আগ্রহ থাকুন। তো আমি চেষ্টা করবো আরও ফানি ভালো ভালো কন্টেন্ট বানাইবার নিগে। তো আমার তো জানেনই এক ধরনের ভিডিও এসে, হয়তো রাজমিস্ত্রি কাম করি, রাজমিস্ত্রির কামের বিষয়ে ফানি ভিডিও বানাই।
তো যত রাজমিস্ত্রি ভাই বিরাদাররা আছে, তো সবাই বর্তমান ভিডিও বানায়, সবাই, যত রাজমিস্ত্রি ভাই বিরাদাররা আছে সবাই ভিডিও বানায়, ভিডিও বানানো নিয়ে ব্যস্ত। তো আপনারাও পারবেন, আপনারাও যদি, ওরা যদি পারে, আমরা যদি পারি, আপনারা পারবেন না কে? আপনারাও পারবেন। তো যাই হোক, রাতও বেশিও নাই, হয়তো রাত আর 9টা বাজে, 9টা বাজেই নাই, তার জন্য এই লাইভে মানুষ কম, লাইভে মানুষই নাই, 4-5 জন, 3 জন, 6 জন করে আইসে আর চলে যায়। তো লাইভটা বেশি বেশি করে লাইক করেন ভাই, আর লাইভটা যত পারেন শেয়ার করে দিয়েন, যাতে আরও দুই একজন দেখতে পারে, হয়তো এই লাইভ দেখে আরও এক দুইজন এই যে ভিডিও বানাইতে পারে, ভিডিও বানায় নিয়ে আসে, ভিডিও কি কোন ধরনের কি করলে ভাইরাল করা, কিভাবে একটা চ্যানেল খুলবেন। তো লাইভ যদি করেন, ধরো বহুত লাইভ ভাই, লাইভে আগে করছি, লাইভে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, 1500, 600, 700 করে লাইভে মানুষ হয়েছে, প্রচুর পরিমাণ লাইভে মানুষ হইতো। তো বর্তমান ভাই লাইভ অল্প কম করি, তার জন্য হয়তো মানুষ কম হয়। তো আপনারা যারা যারা লাইভে আছেন, তো লাইভটা দেখেই থাকেন। তো ভাইবিরাদাররা লাইভটা লাইক করেন, আমি চাই লাইভটা লাইক করেন ভাই বিরাদাররা, আপনারা লাইভটা লাইক করেন না কে জানি না কে নিকে লাইক করেন না, তো কমেন্টও করেন না, লাইকও করেন না। তো বহুত ভাই বিরাদাররা আছে ভাই লাইভে আসে ঠিকই, লাইকও করে না, কমেন্টও করে না। হয়তো ওইরকম ভালো ব্যাকগ্রাউন্ডও নাই, ভালো কিছুও নাই, তার জন্যই হয়তো লাইভে এসে লাইক করে না, কমেন্ট করে না। যদি ভালো কিছু থাকতো হয়তো করতো। তো কি করবো ভাই, দুঃখের কথা, কওয়ার কিছু নাই।
তো যাই হোক, বহুত টাইম লাইভ করলাম, তো আপনারা খারাপ সারাপ কেউ কিছু মনে নিয়েন না। তো লাইভের থেকে বিদায় নিতেছি। তো আপনাদের সাথে দেখা হবে অন্য একদিন।